আসসালামু আলাইকুম, আমি সুলতানা বলছি নিউ ইয়র্ক থেকে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজার একটি জিনিস, আমার কাছে ভালো লাগে, যা নিউ ইয়র্কে পাওয়া যায়, বাংলাদেশি জিনিস। আসলে বাংলাদেশে এমন কোনো জিনিস নাই যে নিউ ইয়র্কে না পাওয়া যায়। বিশেষ করে আমরা যে এলাকায় থাকি কুইন্সে, সব কিছুই পাওয়া যায়। আর যে জিনিসটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো আমার একটি পছন্দের খাবার। ঠিক আছে, চলেন তাহলে দেখে নিই কি কি জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মিষ্টি আলু। এই মিষ্টি আলুটা আসলে আমার খুবই পছন্দ। যখনই কি আমি সবসময় মিষ্টি আলুটা ঘরে রাখার চেষ্টা করি। মিষ্টি আলু কিন্তু শরীরের জন্য খুবই ভালো, খুবই ভালো একটি খাবার। গোল আলুর চেয়ে মিষ্টি আলু বেশি উপকার। আর এই মিষ্টি আলু আমি কিভাবে একদম বাংলাদেশের স্বাদে এটাকে তৈরি করি সেটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এগুলি কাঁচা, দেখেন লাল মিষ্টি আলু, ভিতরে কিন্তু সাদা। আর যেটা আমি যেভাবে আমি খাই আর কি, বিশেষ করে আমি কি বলে এটাকে, রান্নায় সবজিতেও কিন্তু দেওয়া যায় মিষ্টি আলু। আর যেটা আমি সবসময় খাই সেটা হলো আমি পুড়ে খাই। সেটা কিভাবে? এয়ার ফ্রাইতে। এয়ার ফ্রাইতে আপনি আস্ত আলু এভাবে পুড়ে খেতে পারেন, ভীষণ মজা। আমি আজকে 1 ঘন্টা 45 মিনিট লেগেছে, 1 ঘন্টা না 45 মিনিট লেগেছে। আমি 400 ডিগ্রিতে দিয়েছিলাম মিষ্টি আলুগুলি। আমি একটা আলু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আর এত সুন্দরভাবে হয়েছে যে বাংলাদেশে মাটির আগুনের চুলায় যেভাবে পুড়ে সেভাবে একদম তেমনই হয়েছে আর কি। এই যে দেখেন, দেখতেও একদম, আর ফ্লেভারটা, স্মেলটা এত সুন্দর বের হয়েছে বলার মতো না। আমি একটা আলু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই যে সুন্দরভাবে এটার স্কিনটা উঠে আসে। যেভাবে আমরা বাংলাদেশে মাটির চুলায় আগুনে আলু পুড়ে যে ফ্লেভারটা আসে, একদম সেম ফ্লেভারটাই পাচ্ছি আমি। এক দেখেন, আমি একটু সামনে থেকে দেখাচ্ছি। এই যে দেখেন, একদম গরম গরম ধোয়া হচ্ছে। আমি একটু ভেঙে দেখাচ্ছি। আর এখানকার আলুগুলি অনেক মিষ্টি, অনেক, আমাদের বাংলাদেশের আলুর চেয়েও অনেক মিষ্টি। আর আমি যেভাবে এই আলুগুলি খাই সেটা হলো আমি যেভাবে খাই আর কি, অনেকে অনেকভাবেই খায়, আমি রান্না করেও খাই আর পুড়ে খাই, এভাবে সেদ্ধ করে খাই। আর পুড়ে খাই আমি যেভাবে, এভাবে পুড়ি। আর আমি খাই, জানি না আপনারা হাসবেন শুনে, আমি চা দিয়ে খাই আর দুধ দিয়ে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে এখন আমি এগুলি পুড়ে রাখলাম, কালকে সকালে আমি দুধে চা দিয়ে আমি এটাকে খাবো। তো আপনারা যে যেমনি খান, কিন্তু ট্রাই করবেন দুধ দিয়া বা চা দিয়ে খেতে, ভীষণ ভালো লাগে। তো আজকের ভিডিওটা শুধু এই আলু নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তার কারণ হচ্ছে কি, এই আলুগুলি আমেরিকাতে যে এত সুন্দর আলু পাওয়া যায় বাংলাদেশের মতো, সেটাই আসলে শেয়ার করা আর কি, যে এখানে কি না পাওয়া যায়, সব পাওয়া যায়, বাংলাদেশি সবই পাওয়া যায় এখানে। তো ভালো থাকবেন, আবার আসবো কোনো নতুন একটা জিনিস নিয়ে বা কোনো একটা ব্লগ নিয়ে বা রান্না নিয়ে। আল্লাহ হাফিজ।